নমস্কার, জুলাই মাসের রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে প্রথমেই আমরা দেখব যাদের মেষ রাশি তাদের এই জুলাই মাস কেমন যাবে। চন্দ্রের অবস্থান অর্থাৎ আপনার রাশির সাপেক্ষেই কিন্তু গোচর বা ট্রানজিট হয়, যার ওপর ফলাফল আরও প্রমিনেন্ট এবং সঠিক আমরা দেখতে পাবো। তাই এই অনুষ্ঠান আমি চন্দ্র রাশি ধরে করছি। এবার আমরা দেখব এই মাসে গোচর বা ট্রানজিটে কি অবস্থান আছে আপনার রাশির সাপেক্ষে, অর্থাৎ যাদের মেষ রাশি তাদের সাপেক্ষে। দেখুন, প্রথমেই যদি এই মাসে প্রথম শুরুতেই যদি আমরা দেখি, দেখা যাবে দ্বিতীয় ঘরে আপনার শুক্র থাকবে, রবি এবং বৃহস্পতি একত্রিতভাবে মিথুন রাশির ঘরে অর্থাৎ আপনাদের তৃতীয় ঘরে অবস্থান করবে। চতুর্থ ঘরে আপনাদের বুধের অবস্থান, মঙ্গল কেতু আপনার পঞ্চমে থাকবে, একাদশে রাহু এবং দ্বাদশে শনি অবস্থান করছে। এবার কিছু জিনিসের পরিবর্তন জুলাই মাসে আসবে, যার মধ্যে শনির বক্রগতি আমরা দেখব, সেটা হলো 13ই জুলাই। 18ই জুলাই বুধেরও বক্রগতি আমরা দেখব। 26শে জুলাই শুক্র মিথুন রাশিতে প্রবেশ করবে। 28শে জুলাই মঙ্গল কন্যায় প্রবেশ করবে, যেটা আপনার পঞ্চম ঘর থেকে ষষ্ঠ ঘর। 16ই জুলাই রবি কর্কট রাশিতে প্রবেশ করবে। এটা হচ্ছে এই মাসে গোচর। এবার এর ভিত্তিতে চলুন আমরা জানবো এই মাস আপনাদের কি কি বার্তা নিয়ে আনছে। প্রথমেই স্বাস্থ্যের জায়গায় যদি দেখি তাহলে দেখা যাবে স্বাস্থ্যের জায়গা থেকে অবশ্যই এই মাস আপনাদের অনেকটা ভালো যাবে। স্বাস্থ্যের বিভিন্ন ধরনের সমস্যাগুলো কিছুটা হলেও আপনার কমবে। 16 জুলাইয়ের পর থেকে অর্থাৎ লাস্ট যে দুটো সপ্তাহ জুলাই মাস, সেটা আপনাদের জন্য অনেকটাই ভালো। এবার চলে আসছি বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন যাবে। দেখুন, যারা বিদ্যার্থী আছেন, পড়াশোনা করছেন বিভিন্ন স্তরে, যেমন স্কুলের পরীক্ষা যারা দেবেন আগামী দিনে, যারা বিভিন্ন এন্ট্রান্সগুলো দেবেন, প্রবেশিকা পরীক্ষা, সেটা হতে পারে আপনি মেডিকেল লাইন থেকে শুরু করে আপনি বিভিন্ন ইঞ্জিনিয়ারিং লাইন, আরও বিভিন্ন স্তরে পরীক্ষা আপনি দেবেন, সেখানে আপনি অনেকটাই দেখবেন ভালো ফলাফল আসছে। অর্থাৎ বলা যায় শুক্রের এই অবস্থান, শুক্র 26শে জুলাই পর্যন্ত আপনার যে অবস্থান থাকবে সেটা খুব ভালো একটা পরিস্থিতি তৈরি করছে, কারণ শুক্র নিজের ঘরেই থাকছে। এই সময়টা এডুকেশন, উচ্চশিক্ষা, বিদ্যার জন্য খুবই ভালো। আরেকটা বিষয় বলে রাখছি, যারা হায়ার স্টাডির জন্য বিভিন্ন ধরনের কোর্সগুলো করতে চাইছেন, যারা পোস্ট গ্র্যাজুয়েট করবেন, যারা থিসিস ওয়ার্কার আছেন, এই সময়টা, এই মাসটা খুবই ভালো, কারণ 26শে জুলাই পর্যন্ত একটা ভালো পরিবেশ পরিস্থিতি তৈরি হবে। শুক্র আপনাদের দ্বিতীয় ঘরে, নিজের ঘরেই অবস্থান করবে, তার ফলে এই জায়গাগুলো কিন্তু আপনাদের খুবই ভালো আছে। দেখুন, মেষ রাশির জন্য একটা বার্তা আছে আমার, সেটা আমি আগের ভিডিওতেও আমি অনেকবার বলেছি যে মেষ রাশির কিন্তু এখন সাড়ে সাতির প্রভাব চলছে। বহু মানুষ আমাকে জিজ্ঞাসা করেছেন, জানতে চেয়েছেন, চেম্বারে যারা এসেছেন তারাও জিজ্ঞেস করেছেন যে দাদা এই সময় একটা মানসিক চাপ তো, উদ্বেগ তো থাকছেই, তাই কর্মের জায়গাটা আমাদের কেমন থাকবে? আমি তাদের উদ্দেশ্যে বারবার একই কথা বলেছি, যে আবারও বলছি, রিপিট করছি, দেখুন সব মেষ রাশিরই কিন্তু একই রকম যাবে না।
ইন জেনারেল কথাবার্তা নিয়ে যারা আমরা আলোচনা করি, অনেক সময় আমাদের অনুষ্ঠানগুলোতে আমরা হয়তো বলি যে এই এই আপনার হবে, কিন্তু বহু ক্ষেত্রে দেখা যায় কিছুটা হেরফের হয়ে যায়। এই হেরফের হওয়ার কারণ হচ্ছে নাক্ষত্রিক সমাবেশ, আপনার জন্মছকে কোথায় কোন গ্রহের অবস্থান কেমন আছে, আপনার দশা কি চলছে, আপনার এই টাইম পিরিয়ডটা কেমন, সেটা অনেক সূক্ষ্ম বিষয় এবং অনেকটা বেশি অ্যানালিসিস করতে হয়। তাই ডেফিনেটলি এটা জন্মছক ভিত্তিক কিছুটা হলেও পরিবর্তন হবে। তবে গোচরে একটা ফলাফল আপনি দেখবেন এই মাসে মেষ রাশি যাদের এই মুহূর্তে সাড়ে সাতির প্রভাব চলছে তাদের একটু বাড়তি চাপ কিন্তু থাকবে। তাই কর্মের জায়গায় যদি বলতে হয়, সেখানে আমি বারবার একটা কথা বলছি, কোনোভাবে হঠাৎ কোনো জব পরিবর্তনের একটা সম্ভাবনা আপনাদের তৈরি হচ্ছে, আর এটা আপনি দ্বিতীয় সপ্তাহের পর থেকেই দেখতে পাবেন। আমি বলবো যদি কোনো কারণে পরিবর্তন আপনার করতেই হয় তাহলে আপনি একটু দেখে বুঝে করবেন, কারণ হতে পারে আজকে দীর্ঘদিনের একটা প্রচেষ্টা, একটা সফলতার জায়গায় আপনি হয়তো দাঁড়িয়ে আছেন, সামনে অনেক সম্ভাবনা আছে, সেগুলো কোনো কারণে হয়তো ডিস্টারবেন্সের জায়গাও তৈরি করতে পারে। দেখুন, আপনাদের একাদশে রাহু আছে এবং রাহু ট্রানজিট 1.5 বছরের জন্য কুম্ভ রাশিতে ঘটেছে এবং কুম্ভ রাশি হলো শনির ঘর। শনি রাহু সবসময় মিত্রফল দেয়। যদি আপনার ন্যাটাল চার্টে জন্মছকে এই মুহূর্তে রাহুর প্রভাব আছে, রাহুর দশা আছে বা রাহু যুক্ত আপনার জন্মছকের ন্যাটাল চার্টে এমন একটা অবস্থান আছে, বিশেষ করে ষষ্ঠ, দশম, একাদশ, তাহলে আমি বলবো এখানে বহু প্রাপ্তিরও সম্ভাবনা আছে। তাই একটু দেখে বুঝে যে কোনো সিদ্ধান্ত নেবেন, তার জন্য ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে প্রয়োজনে আপনার কর্মের জায়গাটাকে আরো ভেবে বুঝে সেখানে আমার মনে হয় এগালে ভালো হবে। আর একান্তই যদি আপনার জব পরিবর্তনের চিন্তা ভাবনা থাকে তাহলে আপনি দ্বিতীয় সপ্তাহের পরে সেটা নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। যারা ইনভেস্টার আছেন, যারা বিভিন্ন সময়ে ইনভেস্ট করেন, যেমন যারা কিছুটা টাকা শেয়ারে বিভিন্ন স্থানে যারা একটু এই এই জায়গাগুলোতে যারা একটু খাটাতে চান, সেটা ইনভেস্টমেন্ট করছেন, ট্রেডিং করছেন, আমি বলবো হ্যাঁ, এই সময়টা আপনাদের খুবই ভালো আছে, অনেকটা লাভের মুখ, একটা মুনাফা আপনারা দেখতে পাবেন। একটা বিষয় সতর্ক থাকতে হবে, নতুন কোনো কিছু শুরু করবেন, কোনো বিজনেস শুরু করবেন, যারা বিজনেসম্যান, আমি বলবো অবশ্যই আপনি এই মাসে শুরু তো করতেই পারেন, কিন্তু একটু ধীরে ধীরে করুন। একটানা দুম করে কোনো কিছু ইনভেস্ট করবেন না, কারণ দেখুন এই মুহূর্তে শনি একটা বক্রগতি লাভ করবে এবং শনি এই বক্রগতি লাভ করলে অর্থাৎ 13ই জুলাই থেকে একটা কর্মের দিকে আপনাকে একটা ঠেলে দিতে পারে, এমন একটা পরিস্থিতি যেটা হয়তো আপনার সিদ্ধান্তের ওপর ডিপেন্ড করছে সেটা ভালো বা মন্দ। অর্থাৎ এই যে শনির যে সাড়ে সাতির যে প্রভাবটা আপনার চলছে, আমি বারবার একটা কথা বলছি, সেটা কিন্তু আপনাকে খুব মাথা ঠান্ডা করে আপনাকে এই টাইম পিরিয়ডটা অ্যাকচুয়ালি কভার করতে হবে।
এবার যারা জবের জন্য ট্রাই করছেন, বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সাম দেবেন, তাদের জন্য কিন্তু আমি বলছি খুব ভালো সময় আছে। এই মাস তো দুর্দান্ত সময়, আপনারা অবশ্যই বিভিন্ন ধরনের যে পরীক্ষাগুলো দেবেন, সেটা হতে পারে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন যারা, তাদের জন্য খুবই ভালো। দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা একটা বাড়িয়ে দিচ্ছে। যারা বিভিন্ন ধরনের গাড়ি পেয়ার পার্সের বিজনেস করছেন, যারা ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে বিজনেসে আছেন, যারা লৌহ সামগ্রিকের সঙ্গে যুক্ত, হার্ডওয়্যারের দোকান আছে, যারা বিভিন্ন শোরুমে যারা বিভিন্ন ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত আছে, যারা কনসালটেন্সি দিয়ে থাকেন, সেটা হতে পারে একজন চিকিৎসক, আপনি ওকালতি করছেন, অ্যাস্ট্রোলজার আছেন, ট্যাক্স কনসালটেন্ট হিসাবে আপনি পরিষেবা দেন, সেখানে কিন্তু আপনারা খুব ভালো একটা দিক আপনারা দেখতে পাবেন। শুক্র শনি জন্মছকে যদি ভালো থাকে, এই সময় দেখবেন মেষ রাশির জন্য অনেকটা শুভ ফল, শুভ বার্তা আনবে। শনি আপনাদের জন্মছকে কোথায় আছে, শুক্রের অবস্থান ন্যাটাল চার্টে কোথায় আছে, সেটা কিন্তু বিশেষভাবে এই গোচর বা ফলকে আপনাদের একটা ভালো জায়গা তৈরি করতে পারে। এবার চলে আসছি আপনাদের ধনস্থানের দিকটা কেমন থাকবে। দেখুন, এই মাসে অর্থনৈতিক দিক আপনাদের ভালোই থাকবে। আমি দেখতে পাচ্ছি টাকা পয়সা অর্থনৈতিক দিকে কোনো অসুবিধা হবে না। কিছুটা হ্যাঁ, যে ব্যয়গুলো আপনার বেড়েছে বা যেগুলো নিয়ে আপনি সমস্যায় আছেন, কোনো কারণে হয়তো একটা টেনশনে আছেন, এই মাসে কিছুটা হলেও আপনি রিলিফ পাবেনই পাবেন। এবার যারা ঋণের সমস্যায় আছেন, অনেক মানুষ ঋণে জর্জরিত হয়ে থাকছেন, তারা জানিয়েছেন যে আমার বিয়ালের পিঠ থেকে গেছে, কিছু বকেয়া টাকা পয়সা। দেখুন, আমি দেখতে পাচ্ছি কিছু হঠাৎ সম্ভাবনা আছে, অর্থাৎ কিছু জায়গা থেকে এই যে শনির এই যে বক্রগতি লাভ এবং এই যে ট্রানজিট, এটা আপনাকে একটা ডেফিনেটলি একটা ভালো গেম চেঞ্জিং করাতে পারে, একটা ভালো পজিশন দিতে পারে, কিছু প্রাপ্তি, কিছু হাতে টাকা পয়সা সেটা আসার সম্ভাবনা কিন্তু আছে। সেটা হতে পারে বিভিন্ন স্তর থেকে কোনো একটা স্কিমে আপনি হয়তো টাকা লাগিয়েছেন, ইন্স্যুরেন্সের একটা পলিসি ম্যাচিওরের ব্যাপার আছে, বা কোনো কারণে হয়তো বকেয়া টাকা আপনার প্রাপ্তির সম্ভাবনা, এটা কিন্তু আছে। এবার আপনাদের দাম্পত্য দিকটা কেমন যাবে? দেখুন, মেষ রাশির ক্ষেত্রে এই সময় দাম্পত্য কলহ, বিবাদ, মানসিক ক্লেশ, এগুলো কিন্তু খুঁটিনাটি সমস্যা কিন্তু লেগে থাকবে। কিছু ক্ষেত্রে গুপ্ত শত্রু কিন্তু আপনার বাড়বে, অর্থাৎ এই জায়গাগুলোকে আপনাকে খুব মাথা ঠান্ডা করে চলতে হবে। জমি জায়গা কেনা বেচার কাজে যারা যুক্ত আছেন, কারণ মঙ্গল 16ই জুলাইয়ের যে জায়গাটা আমি দেখতে পাচ্ছি, 16ই জুলাই তারপরে জায়গাটা আপনাদের কিন্তু এই খুবই ভালো হবে। এবং আমি বলতে পারি প্রথম সপ্তাহ বাদ দিলে তারপরে আপনি জমি জায়গা কেনা বেচার কাজ, গৃহবাড়ি নির্মাণের কাজ, যানবাহন ইত্যাদি সংক্রান্ত বিষয়ে আপনি দেখবেন এখানে ভালো প্রভাব পড়বে, সেটা আপনার ক্ষেত্রে ভালো হবে।
দাম্পত্য সুখ শান্তি নিয়ে কিছুটা আপনার ব্যাঘাত ঘটবে। কিছু ক্ষেত্রে প্রেমিক প্রেমিকাদের মধ্যেও রিলেশনশিপের জায়গায় ভুল বোঝাবুঝি, বিচ্ছেদও এমনকি হয়ে যেতে পারে, সেখানে সাবধানতা অবলম্বন করতে হবে। বারবার একটা কথা বলছি, সাড়ে সাতি হোক ঢাইয়া হোক, আপনার জন্মছক ন্যাটাল চার্টের অবস্থানটাও কিন্তু দেখবেন। এটার উপর ডিপেন্ড করবে আপনার কি হতে চলেছে, কি হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে এই প্রবাবিলিটিটা। এটা আমি সার্বিক রাশিফল নিয়ে বলছি। মেষ রাশির অধিকাংশ মানুষই কিন্তু এই সাড়ে সাতির মধ্যে একটা প্রবলেমের পেস একটা থাকবেন। তবে কিছু ক্ষেত্রে মনে রাখবেন, এই সাড়ে সাতি যদি শনি আপনার জন্মছকে ভালো অবস্থান করে, তাহলে এখানে কিন্তু আপনাদের অনেকাংশে নেগেটিভ ফল কমিয়ে দেবে, উল্টে শনি অনেকটাই আপনাদেরকে পজিটিভ একটা এনার্জিও কিন্তু আপনাদের দেবে। এমনিতে শনি মঙ্গল একটা অ্যান্টি, অর্থাৎ শনি আর মঙ্গল জন্মছকে যদি একত্রিত থাকে তাহলে সেটাকে আমরা কিন্তু একটা দোষ হিসাবে ধরি, সেটা সনাতন জ্যোতিষশাস্ত্রে সেটাকে একটা বীজযোগ, একটা খারাপ প্রভাব একটা ফেলে যায়। তাই আপনার জন্মছক কি বলছে ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে এগুলো আমার মনে হয় জেনে নিলে আরো ভালো করবেন, এটা ভালো ফলাফল আপনি বুঝতে পারবেন। নতুন কর্মের যোগাযোগ এগুলো কিন্তু বাড়তে চলেছে। যারা অস্থায়ীভাবে কাজে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সম্ভাবনা ভালো দিক তৈরি হবে। বিদেশ যাত্রা, বাইরের যোগাযোগ এগুলো আপনাদের আগামী দিনে বেশ ভালো হবে। শুক্র এই সময় একটা খুব পজিটিভ এনার্জি আপনাকে দেবে। যে কোনো কাজে আপনি দেখবেন উৎসাহ, একটা স্ফূর্তি, একটা আনন্দ এগুলো পাবেন। গৃহবাড়িতে দেখবেন একটা মাঙ্গলিক শুভ কাজের হঠাৎ বার্তা আসতে পারে। যারা বিবাহের জন্য চিন্তাভাবনা করছেন যোগাযোগ কিন্তু তাদের বৃদ্ধি পাবে। সন্তান নেয়ার ক্ষেত্রেও আমি বলবো সময়টা অবশ্যই খুবই ভালো। এই মাসে আপনি যে কালার ব্যবহার করবেন সেটি হলো গোল্ডেন কালার এবং নীল রং অবশ্যই ব্যবহার করুন। প্রতিদিন পারলে অবশ্যই নবগ্রহ স্তোত্রমটি আপনি পাঠ করুন। যদি আপনি ব্রহ্ম মুহূর্ত থেকে একটা সময় বেছে নিয়ে দিনের যে কোনো সময় এই মন্ত্র জপ করতে পারেন তাহলে অতীব ভালো ফলাফল পাবেন। একটু দান ধ্যান অবশ্যই করবেন, মেডিটেশন, ধ্যান, ওয়ার্কআউটটা বেশি করে করবেন। বিভিন্ন সময় দেখা যেতে পারে কিছু ক্ষেত্রে নার্ভের কিছু সমস্যা, পেটের কিছু গোলযোগ এই মাসে কিন্তু বাড়তে পারে। এইগুলো আপনাকে বাড়তি চাপ ফেলতে পারে। মানসিক শারীরিক দিকে সুস্থ থাকা খুব বেশি প্রয়োজন। অবশ্যই এটাকে ধরে মেনটেন করে চলতে পারলে আগামী দিনগুলো কিন্তু আপনার অনেকাংশে ভালো হবে। মাটির একটি প্রদীপে সর্ষের তেল দিয়ে সেই প্রদীপটি দক্ষিণ দিকে মুখ করে বাড়িতে জ্বালিয়ে দেবেন। শারীরিক মানসিক কলহ কমবে, একটা পজিটিভ ঊর্জা, একটা এনার্জি কিন্তু আপনারা পাবেন। মেডিটেশন, ধ্যান এগুলো খুব এই সময় আপনাকে কার্যকারী একটা ফলাফল, একটা শুভ প্রভাব আপনার আনবে। আরও যদি বিস্তারিত জানতে হয় তাহলে অবশ্যই আপনি জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে এগুলোকে আরও বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করবেন।
আমাদের নম্বর স্ক্রিনে যাচ্ছে, আপনি চাইলে আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন। এই মাসে 2 এবং 9 সংখ্যা আপনার ক্ষেত্রে অতীব শুভ ফলাফল আনবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনুষ্ঠান যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন, আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব বটমে ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেন। দেখবেন নতুন ভিডিও যখনই দেওয়া হবে তার আপডেট আপনারা পেয়ে যাবেন। অনেক অনেক শুভেচ্ছা আপনাদেরকে। আগামী দিন আপনাদের সুখ শান্তিতে ভরে উঠুক। পারিবারিক দিক থেকে আপনারা অনেক অনেক দিক থেকে উন্নতি করুন। পরমপিতার আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আনন্দে থাকবেন। নমস্কার।